আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম অন্য আরেকটা ডিজাইনের ভিডিও। এখানে আমি তোমাদের সাথে এই ডিজাইনটার পাতা কিভাবে করলাম সেটা একটু শেয়ার করতে চাচ্ছি। এখানে দেখো দুইটা পাতা আমি করে রেখেছি, এটা কিন্তু শ্যাডো সেলাই দিয়ে করেছি। এই যে তোমরা দেখো, ভালো করে ক্লোজ করে দিলাম। এটা শ্যাডো সেলাই দিয়ে করেছি, আর এগুলো আমি শ্যাডো সেলাই দিয়ে করব। আর ডালটা ডাল ফুট দিয়ে করা হয়েছে। তো এখানে আমি এটা শুরু করলি। কোনার থেকে শুরু করলে কাজটা সুন্দর হয়। এভাবে শ্যাডো কাজটা, এটা আমরা এই ডিজাইনের সোজা দিকে যেমন করছি, এটা কিন্তু কাপড়ের উল্টা দিকেও করা যায়। আর উল্টা দিকে করলে উপর থেকে একটা আভা ফুটে ওঠে, সেই থেকেই আসলে এটা শ্যাডো নাম হয়েছে। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, এই যে এইভাবে করে আমি শুরু করলাম। আমি এটা একটা সুতাটাও শেড সুতাই নিয়েছি, অলিভ কালারের উপর শেড। যে এইভাবে কালের কাজটা আমি শেষ করে ফেলবো পাতাটা। দেখো আমার পাতাটা কিন্তু শেষ। আর যেহেতু শেড সুতা সেই জন্য এখান থেকে শেডটা শুরু হয়েছে। এখন আমি পরবর্তী পাতায় আবার চলে যাব। তো এইভাবে আমি এই শ্যাডো সেলাই দিয়ে এই পাতাগুলো সবটা কমপ্লিট করব। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই পাতা সেলাইয়ের কাজটা? ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।